কিভাবে মাত্র একদিনে শরীরের ভেতর জমে থাকা টক্সিন বা বর্জ্য পদার্থগুলো পরিষ্কার করা যায়। আসলে শরীরে প্রাকৃতিকভাবেই লিভার, কিডনি, ত্বক ও ফুসফুস সবসময় টক্সিন পরিষ্কার করে। তবে আপনি কিছু নিয়ম মেনে চললে দ্রুত শরীর হালকা ও পরিষ্কার করা সম্ভব। তো চলুন জেনে নিই একদিনে শরীর ডিটক্স করার সহজ উপায়। এক, সকালে খালি পেটে কুসুম গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খেলে শরীরে জমে থাকা বর্জ্য বের হতে সাহায্য করে। দুই, শসা, লেবু, পুদিনা পাতা দিয়ে ডিটক্স ওয়াটার বানিয়ে সারাদিনে অল্প অল্প করে খান। তিন, ফল ও শাকসবজি বেশি খান, বিশেষ করে আপেল, আঙুর, মাল্টা, শসা, তরমুজ ও পেঁপে। চার, তেল ঝাল ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, এতে হজম ভালো হবে এবং শরীর পরিষ্কার থাকবে। পাঁচ, গ্রিন টি বা আদা লেবু চা পান করুন, এটি হজম ও লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। ছয়, ঘাম ঝরান, হাঁটাহাঁটি করুন, যোগ ব্যায়াম করুন বা হালকা ব্যায়াম করুন, এতে শরীরের টক্সিন ঘামের মাধ্যমে বের হয়ে যাবে। সাত, পর্যাপ্ত ঘুম। শরীর নিজে থেকেই ডিটক্স করার জন্য ঘুম খুবই জরুরি। মাত্র একদিনে শরীর পুরোপুরি পরিষ্কার করা সম্ভব না, তবে উপরের নিয়মগুলো মানলে শরীর অনেক হালকা এবং বর্জ্য দ্রুত বের হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।